ক্রীড়াঙ্গনে খেলোয়াড়দের কাছ থেকে এই কথাটি সবসময় শোনা যায়, পরিবারই তাদের কাছে সবথেকে বড়, খেলা তাদের কাছে প্রিয় জায়গা, কিন্তু পরিবারের স্থান সবকিছুর ঊর্ধ্বে। আমরা বিভিন্ন সময় দেখেছি পরিবারের কারণে খেলার মাঝপথ থেকেও অনেক খেলোয়াড়কে সরে যেতে, এবং সেই অবস্থা থেকে যদি আমরা চিন্তা করি যে কোনো খেলোয়াড়ের পরিবারের উপর আক্রমণ হচ্ছে বা তাদের দিকে গালিগালাজ করা হচ্ছে, স্বাভাবিকভাবে সেই খেলোয়াড়টি চুপ করে বসে থাকবে না। উরুগুয়ে এবং কলম্বিয়া ম্যাচের পরে আমরা সেই দৃশ্যটাই দেখতে পেলাম। কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে তখন ফাইনালে ওঠার আনন্দে মাতোয়ারা কলম্বিয়া। হঠাৎই গ্যালারিতে দেখা গেল যে কিছু একটা ঘটেছে। প্রাথমিক অবস্থায় হয়তো মনে হয়েছিল যে সমর্থকদের সঙ্গে আলিঙ্গন বা ভালোবাসা ভাগাভাগি করার জন্যই হয়তো কোনো খেলোয়াড় গ্যালারিতে উঠেছেন, কিন্তু পরবর্তী সময় যেটা জানা যায়, ফুটবলের কলঙ্কিত একটি অধ্যায় এই কোপা আমেরিকার সেমিফাইনালে দেখা গেল। আসলে গ্যালারিতে কি ঘটেছিল সেটিই জানাবো ফুটবল নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে। সঙ্গে আছে আমি খালিদ রাজ। এবারের কোপা আমেরিকায় চমৎকার ফুটবল খেলেছে উরুগুয়ে। তাদের স্বপ্ন ছিল ফাইনাল খেলার, কিন্তু কলম্বিয়ার কাছে 1-0 গোলে হেরে যাওয়ায় সেটি আর পূরণ হয়নি। স্বাভাবিকভাবেই হতাশা গ্রাস করেছিল খেলোয়াড়দের। সেই মুহূর্তে যখন দেখতে পেলেন যে তাদের পরিবার যারা গ্যালারিতে ছিলেন তাদের উপরে কলম্বিয়ার মাতাল কিছু সমর্থক আক্রমণাত্মক মনোভাব বা তাদের দিকে বোতল ছুঁড়ে মারা বা পানি ছিটিয়ে মেরেছেন। শুরুর দিকে পরিস্থিতি মনে হয়েছিল যে স্বাভাবিক, খুব বেশি উত্তেজনা ছড়ায়নি। কিন্তু যখন ডারউইন নুনেজ, উরুগুয়ের স্ট্রাইকার, তিনি যখন গ্যালারিতে গেলেন, গ্যালারিতে গিয়ে তিনি রীতিমতো খেলোয়াড় থেকে বক্সার বনে গেলেন। সেটা কিভাবে উনি প্রায় পারতে মানে যার ওনার যে অবস্থা ছিল যে উনি চাইলে যে কোনো মুহূর্তে গিয়ে তাদের উপর গিয়ে চড়াও হবেন। মাঝখানে পুলিশ ছিলেন, পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তারপরে নুনেজকে থামানো যাচ্ছিল না। একটা পর্যায় পর্যন্ত যাই হোক পুলিশ মধ্যস্থতার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং উরুগুয়ের খেলোয়াড়রা নিচে নেমে আসেন। এবার দেখেন, এই যে সমর্থকদের সঙ্গে, মানে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে এত বাধাবাধি বা এরকম একটা ন্যাক্কারজনক পরিস্থিতি মানে জন্ম হলো, সেখান থেকে কিন্তু যখন মাঠে ফিরলো, সে মাঠে ফেরার পরে দেখা গেল যে এই ডারউইন নুনেজ তার সঙ্গে তার লিভারপুল সতীর্থ হলো দিয়াজ, তাদের কি হৃদ্যতা। তো ফুটবলটা আসলে এরকমই, ফুটবলের সৌন্দর্যটা এখানেই। সেখানে হলো যে মাঠের বাইরে বা মাঠের ভিতরে যাই হোক না কেন, শেষ পর্যন্ত গিয়ে একটি সুন্দর পরিস্থিতির মাধ্যমে সেটাকে একটা মানে সুস্থ এবং স্বাভাবিক একটা খেলা দর্শকদের উপহার দেওয়া, সেটি হলো আসলে ফুটবলের মূল উদ্দেশ্য। সে জায়গা থেকে খেলোয়াড়দের যে উরুগুয়ের এবং কলম্বিয়ার সমর্থকদের মধ্যে যে ঘটনাটা ঘটলো সেটা ফুটবলে মোটেও প্রত্যাশিত না। এখন যেটা হলো যে কলম্বিয়া পৌঁছে গিয়েছে কোপা আমেরিকার ফাইনালে। সেই ফাইনালে তাদের জন্য অপেক্ষা করছে আর্জেন্টিনা, যারা আগের সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল নিশ্চিত করেছে। সেই ফাইনালটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 15 জুলাই সকাল 6টায়। সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।